A C room heater, হ্যাঁ মানে দেখতে এসির মতো সিস্টেম, চাইলে ওয়ালে হ্যাং করে রাখতে পারবেন, টেবিলে বসিয়ে রাখতে পারবেন।
A C,
এখন লাইট হিটটা দিচ্ছে, মিডিয়াম হিট দিচ্ছে, আরেকটা দিবেন ম্যাক্সিমাম হিট দিবে।
আচ্ছা, হ্যাঁ,
আবার চাইলে আপনার হিটের প্রয়োজন নয়, শুধু বাতাস প্রয়োজন, জাস্ট একটা প্রেস করে দিবেন, শুধু পাখাটা চলবে।
হুম হুম, শুধু পাখাটা,
আপনি ওয়াল মাউন্ট যেগুলো, এগুলো হচ্ছে আপনার একশো থেকে দুশো স্কোয়ার ফিট করবে আপনার মিডিয়াম রেঞ্জে।
হুম,
তো একটা হিটার কিন্তু মুভিং করবে, এটাও মুভিং করবে, এটাও মুভিং করবে।
মুভিং করবে, হুম
এই কারণে করে মিয়াকো প্রত্যেকটা হিটার সাথে সার্কিট ব্রেকার দেওয়া আছে, ওভার হিটিংটা হওয়ার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম। তো দর্শক, এই শীতে যারা চাচ্ছেন একটা কোয়ালিটি সম্পন্ন রুম হিটার ব্যবহার করতে, আমরা কিন্তু তাদের জন্য রুম হিটার নিয়ে হাজির হয়েছি। সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির রুম হিটার কিন্তু আপনারা পেয়ে যাবেন ডেমরা ক্রোকারিজ থেকে, Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু অষ্টআশি উননব্বই, দুইটা দোকান আছে। আর বিস্তারিত জানবো, ফয়সাল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, রুম হিটার সবচাইতে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনার কাছেই তো পেয়ে যাবে।
ভাই আসলে এই শীতে মানে যেহেতু শীতটা আপকামিং ভাই, তো এই উপলক্ষে রুম হিটারের আয়োজনগুলো, তবে আজকে রাখছি মিয়াকো ব্র্যান্ড মিয়াকো, মানে রুম হিটারের জন্য বাংলাদেশের বাজারে মিনিমাম প্রাইসে যে পারফেক্ট হিটারটা চাচ্ছেন তা হবে মিয়াকো।
হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ড।
এক কথায় মিয়াকো রুম হিটার কিনবেন এসেট কেনার মতো।
আচ্ছা, কয়টা মডেল আছে ভাই আজকে?
আজকে রাখছি আসলে মিয়াকোর মডেল তো পর্যাপ্ত হয়, কিন্তু এক এক সময় এক এক ইয়ারলি এক এক প্রোডাক্টগুলো আসে। এই বছর যে পাঁচটা প্রোডাক্ট আসছে আমি পাঁচটা মডেল রাখার চেষ্টা করছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কেউ চাচ্ছেন ছোট পরিসরে রাখার চেষ্টা করছি, কারোর জন্য বড় পরিসরে রাখার চেষ্টা করছি।
হ্যাঁ, আচ্ছা,
এবং সবচেয়ে আপডেট যে বছর দুই হাজার পঁচিশের ছাব্বিশের মডেলগুলো AC room heater, হ্যাঁ মানে দেখতে এসির মতো সিস্টেম, চাইলে ওয়ালে হ্যাং করে রাখতে পারবেন, টেবিলে বসিয়ে রাখতে পারবেন।
হুম হুম, AC,
এই যে রুম হিটার একবার আপডেটগুলো মিয়াকো নিয়ে এসে এটি আজকে রাখার চেষ্টা করছি।
মানে প্রথম দেখায় যে যে কেউ কিন্তু দেখে বলবে যে ভাই এসি কিনলেন কবে? আসলে না, এটা কিন্তু রুম হিটার। হ্যাঁ, এটা চাইলে ওয়ালেও হ্যাং করে লাগাতে পারবেন, চাইলে টেবিলের মধ্যেও কিন্তু রাখতে পারবেন।
এক্স্যাক্টলি ভাই, এসিটা কেন বলছি এখানে ফলো করে দেখেন, আমি জাস্ট একটা প্রেস করে দিই।
ওয়াও,
এই হচ্ছে এসি বলা মূল কারণটা, রুম হিটার স্টার্ট দেবো, এসি স্টার্ট স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একেবারে সহজ ফাংশন, একদম ডিসপ্লে ডিজিটাল সিস্টেম।
হুম,
আর একটা প্রেস করবেন, এখন লাইট হিটটা দিচ্ছে, মিডিয়াম হিট দিচ্ছে, আরেকটা দিবেন ম্যাক্সিমাম হিট দিবে।
আচ্ছা, হ্যাঁ,
আবার চাইলে আপনার হিটের প্রয়োজন নয়, শুধু বাতাস প্রয়োজন, জাস্ট একটা প্রেস করে দিবেন, শুধু পাখাটা চলবে, শুধু এটা নর্মাল বাতাস দিবে।
হুম হুম, শুধু পাখাটা। আচ্ছা, এইটা কি আবার টেম্পারেচার বাড়ানো কমানো যায়?
এখানে শো করবে টেম্পারেচারটা আপনার কত রুমটা কত টেম্পারে আছে সব এখানে শো করবে।
হুম হুম হুম, আচ্ছা,
কিন্তু এরপর হচ্ছে আপনার টাইমার, এখানে অপশন আছে, টাইমার প্রেস করে আপনার কত মিনিট ইউজ করবেন সেভাবে আপনার সেটা করে রাখতে পারবেন।
এখন বললেন যে ওয়ালে লাগানো যাবে, এইখানে বাটন চেপে তো আর ওয়ালে লাগালে কন্ট্রোল করা যাবে না ভাই, সেক্ষেত্রে?
ওই যে এসিতে বা রিমোট আছে, রিমোট সুবিধা আছে এখানে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, তাহলে এইগুলো কত ওয়াটের ভাইয়া?
এই একটা রুম হিটার যেটা ওয়াল মাউন্ট বলা হয়, এটাতে রিমোট কন্ট্রোল সিস্টেম থাকবে। সেমার একটা রুম হিটার যেটা ওয়াল মাউন্ট বলা হয়, এটাতে সেম রিমোট কন্ট্রোল থাকবে। এগুলো হচ্ছে আপনার রেগুলার হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, ওয়াল মাউন্ট যেটা, এটার একটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, আর একটা হচ্ছে বাইশশো ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট,
তবে সুবিধা হচ্ছে আপনার এই হিটারগুলো আপনার এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন, দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, চাইলে এক হাজার ওয়াটও ইউজ করা যাবে, দুই হাজার ওয়াটও ইউজ করা যাবে।
জি, মানে কয়েলের ফাংশনটা মিডিয়াম এখানে হাফ দেওয়া আছে, এখানে হাফ দেওয়া আছে।
আচ্ছা, হুম, কয়েলগুলো কি সিরামিকের হবে ভাইয়া?
আপনি চাইলে সিঙ্গেল কয়েল ইউজ করতে পারবেন, চাইলে বোথ কয়েল একসাথে ইউজ করতে পারবেন। যখন হান্ড্রেড পার্সেন্ট মিয়াকো প্রত্যেকটা রুম হিটার সিরামিক কয়েল, সেটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা।
আচ্ছা, দেখেন সিরামিকের কয়েল হওয়াতে সুবিধা কি পাচ্ছেন আপনারা, যখন এই রুম হিটারটা ইউজ করবেন, যখন তাপটা বের হবে আপনাদের শরীরে কিন্তু কোনো সমস্যা, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটা কত স্কোয়ার ফিট পর্যন্ত কাভার করে ভাইয়া?
আপনি ওয়াল মাউন্ট যেগুলো, এগুলো হচ্ছে আপনার একশো থেকে দুশো স্কোয়ার ফিট করবে আপনার মিডিয়াম রেঞ্জে।
হুম, আচ্ছা,
আর যখন আপনার হাই দেবেন চারশো পর্যন্ত করতে পারে।
চারশো পর্যন্ত।
হ্যাঁ, আর আপনার এই বড় যেগুলো টাওয়ার সিস্টেম, এগুলো চারশো পর্যন্ত করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
মানে প্রত্যেকটা হিটার আপনার চারশো পর্যন্ত, চারশো স্কোয়ার ফিট কভার করতে পারবে।
মানে এখানে যেগুলো আছে প্রত্যেকটাই চারশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভার করা যাবে।
হ্যাঁ, অলমোস্ট প্রত্যেক,
এখন বাংলাদেশে কিন্তু রুম আছে সর্বোচ্চ হয়তো বা দুইশো স্কোয়ার ফিট, চারশো স্কোয়ার ফিট খুব কম হয়, সেক্ষেত্রে ড্রয়িং ডাইনিং মিলাই কিন্তু চারশো স্কোয়ার ফিট হতে পারে, সেখানেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হুম স্পেসটা বেশি হয়। হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আর কি কি মডেল আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনাদের রাখছে এসি রুম হিটার। আর আপনার মিয়াকোর যে সচরাচর আগের মডেলগুলো, এটা একটা মডেল আছে, এটা একটা পেঙ্গুইন মডেল আছে।
হুম, আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে সিঙ্গেল ছোট পরিসরে যারা বাসায় রেগুলার ইউজ করতে চান বাচ্চাদের জন্য, এই দুটো প্রোডাক্ট মিয়াকোর প্রচুর চলে।
হুম হুম, আচ্ছা,
লট অফ সেল করছে প্রোডাক্টগুলো, ওয়ারেন্টি সহ সেল করছে আপনার।
হুম হুম
এখানে একটু ফলো করে দেখেন সুবিধাগুলো। এখানে আপনার মিনিমাম কয়েলটা সিঙ্গেল ডাবল ইউজ করতে পারবেন।
হুম হুম,
এরপরে চাইলে আপনার ঘরের আর্দ্রতা অনুসারে আপনি এখানে আবার হিটিংটা আপ ডাউন করতে পারবেন।
আপডাউন করতে পারবো।
প্রত্যেকটা হিটার মিয়াকোর সেম সুবিধা আছে, এটা তো সেম কিন্তু আছে, কয়েলের ফাংশন আছে, হিটিংটা প্লাস মাইনাস করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি মুভিং করে ভাইয়া?
হ্যাঁ, এক্স্যাক্টলি প্রত্যেকটা হিটার কিন্তু মুভিং করবে, এটাও মুভিং করবে, এটাও মুভিং করবে।
মুভিং করবে। হুম হুম,
আর একেবারে টাওয়ার যেটা, এটা ফলো করেন, এটাও সেম, এখানে কয়েলের ফাংশন ইউজ করতে পারবেন, প্লাস টেম্পারেচারটা কমবার ইউজ করতে পারবেন, এটাও সেম মুভিং অপশন আছে।
আচ্ছা, হুম হুম, সবগুলোতে মুভিং অপশন আছে, যার কারণে কিন্তু কোনায় কোনায় কিন্তু এই গরম তাপটা ছড়ায় যাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি
দেখেন বর্তমানে অনেক যারা বৃদ্ধ মা বাবা আছেন, বৃদ্ধ মা বাবার জন্য আপনারা এটা কিনতে পারেন, নিজের জন্য কিন্তু কিনতে পারেন। শীতে কিন্তু টিকা অনেক কষ্টকর।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, সবগুলোই কি চারশো স্কোয়ার ফিট কভার করবে ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা হিটার আপনি স্ট্যান্ডার্ডলি চারশো ওয়াট কভার করতে পারবে। তবে যখন আপনার রুমটা ছোট হবে সেক্ষেত্রে আপনি হিটারটা সিঙ্গেল কয়েল ইউজ করলে দ্রুত হয়ে যায়। যখন শীতের আর্দ্রতা অনেক বেড়ে যাবে, অনেক বেশি গরম প্রয়োজন, তারা দেখা গেল ডাবল কয়েল ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, ডাবল কয়েল ইউজ করতে পারবেন। দুইটাতেই আপনারা এটা রিমোট কন্ট্রোল সিস্টেম পেয়ে যাচ্ছেন।
একটা কথা ক্লিয়ার করি যে অনেকে আপনার ডাউট রাখে বা কনফিউজ থাকে মিয়াকোতে সিরামিক কয়েলটা হয় কিনা।
হুম হুম
আপনি এগুলো জাস্ট একটু ফলো করে দেখতে পারেন, মিয়াকো প্রত্যেকটা হিটার কিন্তু সিরামিক কয়েল।
হুম,
আগেও বলছি, এখনো বলতেছি, কথাটা কনফার্ম করার জন্য ফলো করে দেখেন।
এই যে, হুম, রাইট,
এটাতে মানে প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কয়েল থাকবে, সেটা নিশ্চয়তা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলে দিই যে মিয়াকোর প্রোডাক্টগুলো আপনি এই হিটারগুলো আমাদের বাজারে আমরা যাদের রিলেটিভ কাস্টমার থাকে, আমাদের তো আত্মীয় স্বজন, আমরা যারা বাসায় ইউজ করি তারা নিঃসন্দেহে বাসায় মিয়াকো ইউজ করি।
হুম হুম হুম, আচ্ছা,
এই কারণে করি মিয়াকো প্রত্যেকটা হিটার সাথে সার্কিট ব্রেকার দেওয়া আছে, ওভার হিটিংটা হওয়ার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এরপরে কোনো রকম কোনো রিস্ক ঘরে থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পেয়ে যাবেন।
হুম, অটোমেটিক। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এগুলা ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
মিয়াকো প্রত্যেকটা হিটারের সাথে এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে ঠিক করে দিবে, আদারওয়াইজ চেঞ্জ করে দিবে।
হুম হুম, আচ্ছা,
আর এক বছর পরবর্তীতে পরবর্তী চার বছর সার্ভিস ফ্রি পাবেন, সেক্ষেত্রে আপনার সার্ভিসটা করতে হবে জাস্ট পাঁচশো টাকা লাগবে।
পাঁচ টাকা লাগবে।
তবে মূল বিষয় হচ্ছে আপনার রুম হিটারগুলো আমরা বছরে সর্বোচ্চ এক থেকে দুই মাস তিন মাস ইউজ করি।
হুম,
একটা রুম হিটার মিয়াকো পাঁচ বছর কিচ্ছু হয় না।
আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে আজকে ভাইয়া?
আমি একটু প্রাইসটা ক্লিয়ার করে দিই ভাই, এটা আগে বলতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে সিজনাল প্রোডাক্ট।
হুম হুম,
শীত বাড়ার পাশাপাশি প্রোডাক্টের প্রাইসগুলো বেড়ে যায়।
বেড়ে যায়
আমি আজকে যে প্রাইসটা দেবো এটা ইনশাল্লাহ এক মাস রাখার চেষ্টা করব, কারণ প্রোডাক্টের যোগান কম, চাহিদা প্রচুর, সেদিকে প্রোডাক্ট রাখা যায় না।
এক মাস, প্রচুর। হুম
যখন প্রোডাক্টগুলো শেষ হয়ে যায় তখন একটা সিন্ডিকেট হয়ে যায়, তখন চাইলে আমরা রেগুলার প্রাইসে প্রোডাক্ট দিতে পারি না।
হুম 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 হুম, দিতে পারি না,
আমাদের বেশি পারচেস প্রাইসে পারচেস করতে হয়, বেশি প্রাইস বিক্রি করতে হয়।
রাইট,
তবে আজকে যে প্রাইসটা দিব এটা এক মাস বলবৎ থাকবে ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে।
পর থেকে। ওকে, হুম হুম হুম
আমি এখান থেকে শুরু করি মিয়াকোর পেঙ্গুইন যে মডেলটা বলা হয়, পাশে বক্সটা আপনি দেখিয়ে দিই হাতে নিয়ে। এ হচ্ছে মিয়াকোর পেঙ্গুইনটা, মডেল হচ্ছে আপনার P T C ten M red.
হুম, ten M Red,
এটার হচ্ছে আপনার আমাদের আজকের অফার প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র পঁয়ত্রিশশো।
এটার দাম পেঙ্গুইন, এক মাসের অফার প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে, হুম,
এরপর যারা চাচ্ছেন আপনার এই মডেলটা মিয়াকোর, এটা আমি যে বাসায় ইউজ করি ভাই, পার্সোনাল ইউজ করি।
এইটা, আচ্ছা, হুম, মাশাআল্লাহ, হুম
আমি দুই হাজার উনিশে কিনছিলাম, আলহামদুলিল্লাহ এখন ভালো সার্ভিস দিচ্ছে। এটা হচ্ছে পিটিসি সিক্স জিরো টু, এটা মিয়াকোর খুব পপুলার একটা প্রোডাক্ট বাসা বাড়ির জন্য।
হুম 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 হুম,
এটার আজকে আমি আজকে অফার প্রাইস দিব অনলি চার হাজার টাকা, এক মাসের জন্য বলবৎ থাকবে।
চার হাজার, ওকে,
এরপরে যাচ্ছে যারা চাচ্ছেন বড়টা, এটা এটা হচ্ছে আপনার ডাবল সিস্টেম, টাওয়ার সিস্টেম যেটা বলা হয়।
হুম হুম,
এটা হচ্ছে আপনার মডেলটা দেখে রাখেন, আমি এখানে বলে দিচ্ছি P T C two zero six eight.
six eight, ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা, এক মাসের জন্য বলবৎ থাকবে।
চার হাজার পাঁচশো, ওকে,
আর যারা চাচ্ছেন এসি রুম হিটার, এই প্রোডাক্টটা আসছে কম, থাকবেও কম, দামটা প্রচুর সিন্ডিকেট হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এক মাস পর্যন্ত প্রাইস রাখার চেষ্টা করব।
মানে এসি রুম হিটার যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে।
মানে এই প্রোডাক্ট হচ্ছে কি একেবারে সীমিত পরিসরে আসছে, এই মডেলটাও খুব রেয়ার, এই কারণে কাস্টমার ঝুঁকবে বেশি।
হুম হুম
আমরা জানি ভাই, জানি শীতটা পড়ার পরে মানুষ ঝুঁকে যাবে, খুব দ্রুত প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে।
হুম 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 হুম,
প্রোডাক্ট থাকা পর্যন্ত এটার প্রাইস রাখবো অনলি ছয় হাজার টাকা, প্রোডাক্ট থাকা পর্যন্ত।
কালোটা ছয় হাজার টাকা, হুম,
হ্যাঁ, কালোটা যেটা হচ্ছে মডেলটা ফলো করেন P T C W H five two one zero L.
L, হ্যাঁ,
এই যে লুকিংটা দেখেন, এটা দুই হাজার ওয়াট থাকবে, এটা থাকবে ছয় হাজার টাকা।
ছয় হাজার, ওকে,
আর যারা এই মডেলটা নেবেন, আপনার একটা মডেল P T C W H five two one three L, এটা হচ্ছে হোয়াইট কালার বডিটা, এই হচ্ছে বক্সটা, এটার প্রাইস থাকবে ছয় হাজার তিনশো টাকা এক মাস পর্যন্ত।
L, এই যে সাদাটা, হুম, ছয় হাজার তিনশো এক মাস পর্যন্ত। দেখেন সবচাইতে ধামাকা প্রাইসে মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করে নিতে পারে ভাইয়া?
আমাদের হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিচতলা বিশ্বাস বিল্ডার্সের অষ্টাশি এবং উননব্বই আমাদের দুটো শোরুম আছে, এসে ভিজিট করে নিতে পারবেন।
হুম,
এরপরে যারা বাসায় বসে পেতে যাচ্ছেন, ঢাকার ভিতরে হলে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা ড্রপ করবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বুঝে পেয়ে টাকা দেবেন, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, ওকে,
ঢাকার বাইরে বা যারা প্রবাসী কাস্টমার আছে, অর্ডার কনফার্ম করার জন্য আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, দেন অর্ডার কনফার্ম করবেন।
হুম,
তবে অবশ্যই ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করার জন্য সাপোজ পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের নির্দিষ্ট নাম্বারে, বাকিটা কন্ডিশন বেসিসে দিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য থাকবে।
আচ্ছা, অবশ্যই নির্দিষ্ট নাম্বার কিন্তু ডেমরা ক্রোকারিজের, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।